শাক দিয়ে কিভাবে বাঁশ রান্না করবেন তার প্রসেসটি দেখে নিন। প্রথমে শাকগুলোকে নিয়ে নেবেন, তারপর বাঁশের গুঁড়োটাকে কুচি কুচি করে কেটে তারপর সিদ্ধ করে বসিয়ে দেবেন। সিদ্ধ করে ভালো করে সিদ্ধ করে নেবেন যাতে মোয়ার মতো নরম হয়ে যায়। তারপরে পানিটা একটা জালি দিয়ে ছেঁকে নেবেন, ভালোভাবে ছেঁকে নেবেন। কত সময় রেখে দেবেন, পানিটা ঝেড়ে যাবে। কিছু সময় পর গরম তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং আদা বাটা, রসুন বাটা একসাথে মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পর ওই পেঁয়াজ কুচি রসুন কুচির সাথে দিয়ে দিবেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে অল্প পরিমাণে লবণ দিয়ে দিবেন। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিবেন। জল দেওয়া হয়ে গেলে মরিচের গুঁড়ো, রসুনের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো একসাথে মিক্স করে খানিকক্ষণ নাড়াচাড়া করে তারপর এটাকে ভালো করে কষিয়ে নেবেন। তারপর চার পাঁচটা শুটকি দিয়ে দিবেন সাথে। কিছু সময় এক মিনিটের মতো নাড়াচাড়া করে ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পর বাঁশের কুচিগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কিছু সময় নাড়াচাড়া করে অ্যাডজাস্ট করে নেবেন যাতে ভালো করে মিক্স হয়ে যায়। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তারপর একটু ঢেকে দিবেন পাঁচ মিনিটের মতো যাতে ভালোভাবে মশলাগুলো মিক্স হয়ে যায়। তারপর ঢাকনা উঠিয়ে আরেকটু নাড়াচাড়া দিয়ে সেখানে শাকটা দিয়ে দিবেন। শাকটা দিয়ে দেওয়ার পর কিছু সময় নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া হয়ে গেলে তারপর ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পর অনেক সময় রেখে যখন মিক্স হয়ে যাবে তারপর আরেকটু নাড়াচাড়া দিয়ে দিবেন। নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনাটা দিয়ে আবার আনলক করে দিবেন। আনলক করে দেওয়ার পর যখন আপনার অনুভূতি হিসাবে যে যেভাবে বুঝবেন যে সিদ্ধ হয়ে গেছে, ভালো হয়ে ভালো খেতে হয়েছে, তারপর কিছুক্ষণ পর আপনারা নামিয়ে নিতে পারেন। নামিয়ে নেওয়ার পর এটার সাথে আবার
অন্যদিকে তাকাইছে।
কাঁকরোলও নিতে পারেন কয়েকটা, নিয়ে মরিচের গুঁড়ো, হলদি গুঁড়ো দিয়ে ভালোভাবে লবণ দিয়ে মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পর এটাকে ভালোভাবে কড়া করে ভাজতে হবে।